আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। আহ, সেটা হইতেছে যে আজকে শুক্রবার, তো গত কয়েকদিন আগে আহ, গাজাবাসীর জন্য সবাই রাস্তায় নামছিল, বাংলাদেশের এত তৌহিদি জনতা রাস্তায় নামছে। তো আলহামদুলিল্লাহ সবাই সেটার জন্য অনেক প্রাউড ফিল করি যে যেহেতু আমাদের মুসলমানের একটা কি বলে মানে ফার্স্ট কাবা যাকে বলি আমরা, আহ, সেটা হইতেছে আমাদের মসজিদুল আকসা। তো আমাদের হাজারো মুসলমান ভাই মারা যাইতেছে শুধু এটা রক্ষা করার জন্য। এন্ড আরেকটা কথা হইতেছে যে যে আমরা আসলে কবে ভদ্র হব, আমরা কবে আসলে সুশীল হব, না জাস্ট আমরা শুধু মানুষের কাছে একটা ট্যাগলাইন নিয়েই থাকবো যে আমরা এমন অমন। কেননা ভাই আমরা গেছি সবাই রাস্তায় দেখাইতে মানুষকে যে আমরা গাজাবাসীর জন্য আছি, কিন্তু সেখানে যে আমরা করলামটা কি, শুরু করে দিছি ডাকাতি, চুরি। তো বাটার শোরুমের জুতা কার কি মাপ সেটা কি নেওয়া ঠিক হয়েছে সবার? আশা করি মনে হয় আপনারা বাসায় নিয়ে আবার বাবা মাকে দেখাইতে পারছেন যে দেখো নিয়ে আসছি, কে কোন জুতা নিছে। আর আর একটা নতুন ট্রেন্ড শুরু করছেন যে কোকা কোলা দেন মানে ইসরায়েলি যেগুলো পণ্য বাসায় কিনা নিয়ে এসে ভিডিও বানাইতেছেন, শো অফ করতেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো মানে কি বলবো, মানে প্রাইজ দেওয়া উচিত, তাই না? অ্যাকচুয়ালি যে ঘটনাগুলো ঘটাইতেছেন দিন দিন, ভাই আপনি জিনিসগুলো কিনতেছেন টাকা দিয়ে, তাদেরকে টাকা দিতেছেন আর নিয়ে এসে সেটা আপনি উড়াইতেছেন, নষ্ট করতেছেন। এটাতে তাদের কি বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে বলতে পারেন কোনোভাবে? মানে আপনার এই মস্তিষ্কে ঢোকে কেমনি এই জিনিসগুলা? মানে এত ট্রেন্ড ফলো করতে হবে কেন আপনাকে? এত কেন আপনাকে এই জিনিসগুলা মেনটেন করতে হবে যে মানে শো আপের এত প্রয়োজন কি বাংলাদেশে? এত প্রয়োজন যে নিজে নিজের বিবেককে বিক্রি করে দিচ্ছেন। বাটার শোরুমের প্রত্যেকটা জুতা বাসায় নিয়ে গেছেন। আরে ভাই, তোমার নিজের অপমান, তোমার নিজের ফ্যামিলির অপমান, তোমার দেশের অপমান। তো যাদের যে বিবেক বুদ্ধি এত যে কম, মানে জিনিসগুলা বলার মতো না। আর যাই হোক, যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। এর আগেও অনেক এরকম যারা করে গেছে তারা ফল পাইছে, তো সমস্যা নাই, করতে থাকেন। যে আমরা বিজনেস পলিসি মানে বিজনেস মাইন্ডেবল একজন পার্সন আমরা, তাই না? কেন এই কথাগুলো বলতেছি জানেন? যে মানে যেই দেখতেছে মানুষ একটু ফিলিস্তিনের পতাকা নিয়ে রাস্তায় নামতেছে, ভাই পতাকার দাম হুট করে বাড়াই দিছে। একশো বিশ টাকার পতাকা বিক্রি হইতেছে সাড়ে সাতশো টাকা দিয়ে। তো কিছুদিন পরে যখন দেখবেন বাংলাদেশে হাজার হাজার মানুষ মরতেছেন, আল্লাহ না করুক যদি কোনো একটা বড় মহামারী বাংলাদেশে আসে, তখন কি করবেন? কাপড়ের কাপড় তো বিক্রি করবেন এক লাখ টাকা করে পিস। সমস্যা নাই, করেন। আর যে ইমান নিয়ে বাটার জুতাগুলো চুরি করছেন, এই ইমান নিয়ে যদি যুদ্ধ করতে যান, আপনি তো রড নিয়ে আসবেন ভাই, রড। কারণ ওখানে অহরহ বিল্ডিং গুলো ভেঙে পড়ে আছে, আপনি জাস্ট রড গুলো পাবেন, রড নিয়ে এসে বিক্রি করতে পারেন। বাংলাদেশে বর্তমানে ওই ছিয়াশি আশি টাকা কেজি, তো আপনি তো একদিনে কোটিপতি, তাই না? হাস্যকর মুসলমান আমরা।